আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কী অবস্থা বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহ পাক ভালো রাখছে, শুকরিয়া আদায় করি। আচ্ছা, কথা হচ্ছে আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে ভোলা চরফ্যাশন, দিনগর নয় নম্বর।
নয় নম্বর ওয়ার্ডে। আপনি ঢাকা শহর দুই হাজার কত সালে আসছেন?
উনিশশো পঁচাশি সালে আছে, ছিয়াশি, উনিশশো ছিয়াশিতে।
উনিশশো ছিয়াশি সালে আসছেন, এখন দুই হাজার চব্বিশ সাল চলে। তো এই চাকরি বাকরি করলেন না ব্যবসা বাণিজ্য কিছু করছেন?
না, চাকরি করছে, নিজে আবার ব্যবসা ছিল, নিজে গাড়ি কিনছিলাম, গাড়ি কিনে আবার গাড়ি বিক্রি করে দিছি।
ব্যবসা করলেন, ব্যবসা থেকে সফল না কি লস খেয়েছেন?
না, ব্যবসা লস,
ব্যবসায় লস, তো তো দুঃখের সাথে বলতে হয়।
ব্যবসা লস খাওয়ার পর থেকে অন্য একটা কোম্পানিতে জব করি, সেখান থেকে মানে কর্মজীবন আমাদের শুরু।
যাই হোক, এখন আপনি চব্বিশ বছরে তাহলে কি করছেন আপনার জীবন?
চব্বিশ বছরে আমি কিছু করতে পারি নাই।
মানে আপনার লাইফে আপনি বলতেছেন চাকরি বাকরি করছেন, সংসার চালাচ্ছেন, খেয়ে দিয়ে সব শেষ, মানে অবশিষ্ট কোনো টাকা পয়সা নাই।
না,
হুম, এরকমই হয়। মানুষ চাকরিজীবীরা সারা জীবন খেটে যাবে, ভবিষ্যতের জন্য কিছুই করতে পারে না। আর বর্তমান যুগে এসে তো আপনার দ্রব্যমূল্য সব কিছুর দাম মানুষের নাগালের বাইরে। মানুষ আসলে পনেরো বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা বেতনের চাকরি করে এখন আর সংসার চালাতে পারতেছে না, কষ্ট হয়ে যাচ্ছে।
যারা সৎ পথে সৎ পথে চলে তারা কিছু করতে পারে না, আর করতে চেষ্টাও করে না। তারা তারা যারা সৎ পথে চলে তারা আল্লাহ পাকে এমনি চালায়, এমনি তারা ভালো থাকে, কিন্তু তারা কিছু করতে পারে না।
হুম, যাই হোক, এখন যেমন ধরেন আপনার কি কখনো ইচ্ছা জাগে না যে এই যে মতিউর রহমানের ছেলে পনেরো লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনলো, ছাগল কেনার পরে বেরিয়ে আসলো যে সে কোটি কোটি টাকার সম্পদের মালিক, তা আপনার কি ইচ্ছা জাগে না কখনো যে এত টাকা পয়সার মালিক হওয়ার বা এরকম স্বপ্ন দেখার?
না, আমার মতিউর রহমানের মতো এত ইচ্ছা জাগে না যে আমি কোটি কোটি টাকা মালিক হবো, গাড়ি বাড়ি থাকবে। ওটা যদি আমার চিন্তায় থাকতো তাহলে আমি অসৎভাবে অর্জন করতাম তার মতো।
হুম, তার মানে আপনি,
সে তো পরের টাকা মাইরা, সাধারণ মানুষের টাকা মাইরা কোটি কোটি টাকার মালিক হয়েছে, গাড়ি মালিক হয়েছে, বাড়ির মালিক হয়েছে, বিদেশে বাড়ি গাড়ি করে সে বিদেশে পালায় গেছে।
সে তো রাতের আধারে মাথা ন্যাড়া করে শুনলাম যে পালাই গেছে।
আমি তো আমি
আচ্ছা যাই হোক, সে চলে গেছে, সে দেশের সম্পদ লুটপাট করে চলে গেছে, এটার জন্য দেশের প্রশাসন আছে, ওটা তার শাস্তি হবে। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সাদামাটা জীবনে ভালো, অল্প ইনকাম সোর্সে শান্তি আছে, সুখ আছে, কোনো প্যারা নাই, টেনশন নাই।
হালাল পথে চললে, সৎ পথে চললে কোথাও কোনো বিপদ নাই, আপনার বুক খুলে চলতে পারবেন।
এখন আপনি
আর যদি অসৎভাবে চলেন, অবৈধভাবে টাকা অর্জন করতে চান, আপনার প্রতি মুহূর্তে আপনার ভিতরে আতঙ্ক থাকে, মনের ভিতরে একটা ভয় থাকে জানি কে কোনটা কি করলো, কোনটা ধরতে আসলো না কি বললো, এটা মনে সবসময় দুর্বলতা থাকে।
তাহলে সেই তুলনায় কি আপনি ভালো আছেন?
সেই তুলনা আল্লাহ পাকে আমাকে অনেক ভালো রাখছে।
মানে কোনো টেনশন নাই, ডিউটি শেষ করে বাসায় গেলে ঘুমানো যায়।
না, কোনো টেনশন নাই, কোনো হ্যাঁ, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কেউ আমাকে ধরতে আসবে বা কেউ কিছু বলবে এই ধরনের কোনো মন মানসিকতা আমার ভিতরে জাগে না, জাগবো না।
আর আপনি কি দিন শেষে নিজেকে শুকরিয়া এটুকু আদায় করেন কিনা,
হ্যাঁ, দিন শেষে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক শুকরিয়া, আমি যেভাবে চলতেছি আল্লাহ পাক যেভাবে চালাইতেছে এইভাবে আলহামদুলিল্লাহ এইভাবে চলে যেতে পারলে আমি হ্যাঁ, কোটি টাকা আমার প্রয়োজন নাই, আমি অল্প টাকায় হালাল হালাল পথে চলবো, হালাল টাকা ইনকাম করবো, অল্প টাকা ইনকাম করবো, আল্লাহ পাক এটাই আমি শুকরিয়া আলহামদুলিল্লাহ।
যে মানে কোটি টাকার প্রয়োজন নাই, হাজার টাকায় স্বপ্ন? দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান, যারা মনে করেন চাকরি নিয়ে হতাশ, ভবিষ্যৎ নিয়ে হতাশ, তাদের বিষয়ে কি বলতে চান?
ভবিষ্যতের জন্য এটা ভবিষ্যৎ বলতে কিছু নাই। ভবিষ্যৎ হলো আজকে যদি আমি মরে যাই কালকে হলো দুই দিন, এখানে ভবিষ্যতে কিছু করার নাই। আমি যে যতক্ষণ বাঁচবো ততক্ষণই চিন্তা করতে হবে। তারা যদি সৎভাবে চলে আল্লাহ পাক তাদেরকে সেই ফয়সালা করে দিবে, সেইভাবে চলতে পারবে।
রিজিকের ফয়সালা অবশ্যই করে দিবেন, কারণ আমরা যতটুকু জানি যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ তার প্রতিটা বান্দাকে রিজিকের ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, আল্লাহ পাক তাকে সেই ফয়সালা করে দেবে। রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আল্লাহই ফয়সালা করে দেবো।
হুম, যাক,
তার চিন্তা করার কিছু না, যে সৃষ্টি করছেন সেই চিন্তা করবে যে আমার বন্দাকে আমি কিভাবে চালাবো, কিভাবে চলবে, সেই চিন্তা করে।
হুম, তিনি অবশ্যই রিজিক নিয়ে পাঠাইছেন পৃথিবীতে।
আপনার টেনশন করার কিছুই নাই। আপনি হালালভাবে চলবেন, সৎভাবে চলবেন, অল্প টাকা রুজি করবেন, বউজি পোলা মায়া নিয়ে নিশ্চিন্তায় ঘুমাবেন, আরামে খাবেন, চলবেন ফিরবেন, এটাই।
হুম, আপনার মোটামুটি আপনি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আপনি ভালো আছেন,
এর চেয়ে আর কিছু চাওয়া পাওয়ার নেই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি সব দিক দিয়ে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে ইনশাল্লাহ, যে অবস্থা রাখছে ভালো রাখছে, এভাবেই থাকলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
শুক্রিয়া।
আমরা গাড়ি বাড়ি টাকা পয়সা
যাই হোক দর্শক, আপনারা শুনতে পারলেন আমার বড় ভাইয়ের জীবন কাহিনী। বড় ভাই উনিশশো কত সালে ঢাকা আসতেন?
উনিশশো ছিয়াশি,
উনিশশো ছিয়াশি সালে ঢাকা আসছেন, এখন দুই হাজার চব্বিশ সাল চলে, তার মানে প্রায় আটত্রিশ বছর নাকি?
হ্যাঁ আটত্রিশ বছর।
এই আটত্রিশ বছরে উনি কিছুই করতে পারেন নাই, তারপর উনি হতাশা না, উনি সুখী, কারণ উনি এই দুনিয়ার ভোগবিলাসীর মায়ায় জড়ান নাই, টাকা পয়সার কথা চিন্তা করেন নাই, ইনকাম করতেন, ফ্যামিলি নিয়ে চলতেন, শেষ। উনি শুক্রিয়া আদায় করেন। অতএব আপনারা টাকা পয়সার লোভ লালসা থেকে দূরে থাকুন, আল্লাহকে ভয় করুন এই দুনিয়া দুদিনের জন্য। সো পরকালের কথা চিন্তা করুন, আল্লাহকে ভয় করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।